কক্সবাজারের সমুদ্র সৈকতে ৩ দিনের ছুটিতে পর্যটকদের ঢল। সূর্য, সমুদ্র আর সেলফির ভিড়ে সবাই যখন মেতে উঠেছেন আনন্দে, তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা, যা এখন viral পুরো নেট দুনিয়ায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ১২ সেকেন্ডের একটি ভিডিও ঘিরে চলছে নানা আলোচনা। ভিডিওটিতে দেখা যাচ্ছে, সৈকতে football খেলায় মগ্ন এক তরুণ হঠাৎই একটি উড়ন্ত বিমান লক্ষ্য করে ছুঁড়ে মারেন বল। মুহূর্তে মনে হতে পারে বলটি যেন আকাশে থাকা বিমানের দিকেই উড়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি সম্ভব একটা football এত উঁচুতে গিয়ে বিমানের কাছাকাছি পৌঁছাতে পারে? বিষয়টি নিয়ে যখন বিতর্কের শেষ নেই, তখন কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মর্তুজা জানালেন, সৈকতের আকাশপথ দিয়ে উড়োজাহাজগুলো সাধারণত ১৪০০ মিটার ওপরে উড়ে যায়। অবতরণের সময়ও ন্যূনতম উচ্চতা থাকে ১০০০ মিটার। অর্থাৎ বালুচর থেকে ছুঁড়ে মারা কোনো বলের পক্ষে বিমানের কাছাকাছি যাওয়া একেবারেই অসম্ভব। তবে বিষয়টি এখানেই শেষ নয়। বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে সৈকতের আকাশপথে ড্রোন ও আতশবাজি নিষিদ্ধ। সেই সঙ্গে আকাশে যে কোনো কিছু ছুঁড়ে মারা যে কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়েও সবাইকে সতর্ক থাকতে বলেন বিমানবন্দরের এই কর্মকর্তা।